হযরত ইউনুস পয়গম্বর লটারিতে যখন নাম চলে আসছে, পয়গম্বর বলেন, হ্যাঁ হ্যাঁ ভাই আমি দোষী, আমার মালিকের অনুমতি ছাড়া আমি চলে আসছি, তাই আমি ঝাঁপ দিয়ে সমুদ্রে পড়ে গেলাম, তুমি তোমার নৌকা নিয়ে অন্যান্য যাত্রীদেরকে নিয়ে তুমি চলে যাও। আল্লাহু আকবার বলে। এদিক দিয়ে আল্লাহ পাক আরেকটা বাহন রেডি করে রাখছেন। আল্লাহু আকবার বলেন। বিশাল আকৃতির মাছ আল্লাহ রেডি করে রাখছেন। আমার নবী যখন ঝাঁপ দিবে, সাথে সাথে মাছ, তুমি আমার পয়গম্বরকে তোমার পেটের মধ্যে আমানত রাইখা দিও। সুবহানাল্লাহ। ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। মাছটা হযরত ইউনুস পয়গম্বরকে আস্তা গিলে ফেলছে। আল্লাহ মাছকে ডাক দিয়া কয়, মাছ সাবধান, ইনি কিন্তু আমার পয়গম্বর, তার গায়ে কিন্তু দাঁত লাগাইবা না, এটা তোমার খাবার হিসাবে পাঠায় নাই। ওই মাছকে আল্লাহ বললেন, তোমার ভিতরে তাকে পাঠাইলাম। আমার ইউনুস নবী সারা সমুদ্রের নিচে কি আছে দেখতে পারবে না, তাই চল্লিশ দিন গোটা নদীটাকে, গোটা গোটা সমুদ্র মহাসমুদ্রকে, সাগরকে তুমি এদিক সেদিক ঘুরাইয়া আমার নবীকে তুমি দেখাইবা। আর আসতে সুবহানাল্লাহ। ফালতাকামাহুল হুত ওয়া হুয়া মুলিম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। পয়গম্বর দেখলেন কোনো খাওয়া দাওয়া নাই, বাথরুমের দরকার নাই, অফিস আদালত নাই, একেবারে ফ্রি। তাইলে এই সময়টা কাজে লাগায় আল্লাহর তাসবিহ তাহলিলের মধ্যে লিপ্ত হয়ে গেছে। ফানাদা ফি যুলুমাত আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কয়েকটা অন্ধকারের মধ্যে, মাছের পেটের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার, সমস্ত অন্ধকারের ভিতরে ইউনুস পয়গম্বর আর কোনো কিছু না যায় আল্লাহর তাসবিহ তাহলিলের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। আল্লাহ পাক কোরআনে বলেন, যদি ইউনুস পয়গম্বর ওই মাছের পেটে আমি আল্লাহর তাসবিহ আর তাহলিল নিয়ে যদি লিপ্ত না হতো, লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। কিয়ামত পর্যন্ত লাসারা বাতনুল হুতি কবরান লাহু, তাইলে হুতের পেটটা, মাছের পেটটা ইউনুস পয়গম্বরের কবর হয়ে যায়। এ ভাই, চল্লিশ দিন মাছের পেটে ছিলেন, ইউনুস পয়গম্বরের কাছে খানা কে পার্সেল করলো? কথা কয় না, জোরে বলেন কে? লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ। এ পয়গম্বর, এক রকমের খানা ভালো লাগে না, তোমার আল্লাহরে কও পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, ডাল এগুলো আমাদের জন্য বরাদ্দ করো।